অপু, পরিস্থিতিকে নজর রাখো, আপাতত অনেক ধন্যবাদ। বিক্ষোভকারীরা কি বলছেন শুনবো।
যে সিক্স সেমিস্টারের এক্সাম, সেটা আমাদের সেমিস্টার, প্রত্যেকটা সেমিস্টার ছ মাসের হয় এবং কোনো বার আমরা ছ মাস পাই না। আমাদের প্রত্যেকবার সাড়ে তিন মাসে, আড়াই মাসে এক্সাম নেওয়া হয়। এটা আমাদের শেষ সেমিস্টার ছিল এবং আমরা এটা আশা করেছিলাম যে একটা ভালো কিছু ইউনিভার্সিটির তরফ থেকে আমরা পাবো, যে অন্তত আমাদেরকে টাইম দেওয়া হবে সিলেবাস শেষ করার জন্য, কারণ এখানে অনেকেরই প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকে, ভিজিট থাকে, সেগুলো আমাদের ইনকমপ্লিট থাকে। হঠাৎ করে ইউনিভার্সিটি ফর্ম ফিল আপের ডেট দিয়ে দেয়, তো আমরা সেটা অনুযায়ী ফর্ম ফিল আপ করি, ডেট এক্সটেন্ডও হয়, কিন্তু তারপরেই ওরা দশ দিনের মধ্যে আমাদেরকে নোটিশ ইয়ে করে যে দেয় ওয়েবসাইটে যে তোমাদের দশ দিনের মধ্যে পরীক্ষা, সিক্স সেমিস্টার ফাইনাল। আপনারা বুঝতে পারছেন? এবং এটা নিয়ে যখন প্রতিবাদ বারংবার আমরা করতে চাই, তিন চারবার এক সপ্তাহ ধরে তিন চারবার যখন এই ইউনিভার্সিটিতে মাটি কামড়ে আমরা পড়ে আছি, আমাদেরকে কোনো পাত্তা দেওয়া।